আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দর্শক, আজকে হাজির হলাম আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে দেখাবো এই যে বড়শি দিয়ে দেখেন কেমন ভাবে মাছ মারতেছে। তো এই বরশি দিয়ে মাছ মারা এটা কিন্তু অনেকটা ধৈর্যের ব্যাপার। তো আজকে আপনাদেরকে দেখাবো যে কে কেমন মাছ মারতেছে বরশি দিয়ে। দেখতে পাচ্ছেন এখানে অনেকে মাছ মারতেছে। তো আমরা একটু সামনে একটু আগাইয়ে যাই, দেখতে পারবেন সামনে আর অনেকে বরশি দিয়ে মাছ মারতেছে। এই সময়ের ওয়েদারটাও কিন্তু বেশ ঠান্ডা, ঝিরিঝিরি বাতাস, দেখছেন পরিবেশটা কত সুন্দর। এই যেখানে দুই ভাই মাছ মারতেছে। এখানকার ওয়েদারটা দেখেন, শুধু জাস্ট আকাশের এই নীল কালারটা কত সুন্দর লাগতেছে, চমৎকার একটা পরিবেশ। তো এরকম পরিবেশে এরকম নিরিবিলি বসে বরশি দিয়ে মাছ মারার মজাটা কিন্তু সত্যি অন্যরকম। আপনাদেরকে আরেকটু সামনে এগিয়ে নিয়ে আপনাদেরকে দেখাই। আর এই জায়গাটা হলো বাঁশবাড়ি, এই যে ওই সাইড হলো বাঁশবাড়ি স্কুল এন্ড কলেজ। তো তার পিছনে এখন আমি এখানে আরেক ভাই মাছ মারছে দেখতে পাচ্ছি। ভাই মাছ মারছেন? মারছেন?
কটা পুঁটি মাছ।
পুঁটি মাছ না? কখন আসছেন? 3:30। আসলে বরশি দিয়ে মাছ মারা এটা অনেকটা ধৈর্যের দরকার। আসলে যাদের ধৈর্য আছে তারা কিন্তু আসলে বরশি দিয়ে মাছ মারতে পারে। আর এটা কিন্তু মজা অন্যরকম এই বরশি দিয়ে মাছ ধরা। ওইদিকে আরো একজন দেখতে পাচ্ছি। ভাই মারছেন নাকি? আর নাই না? আপনার তো মনে হয় বড় মাছ মারতেছেন না? বড় মাছের জন্য আসছেন না নাকি? বড় মাছ, ভাই আসছে বড় মাছ মারার জন্য, তো এখনো মারা নাই। কখন আসছেন?
তাও চারটা।
4টা দিকে।
এই যে আরেকটি বড়শি। ভাইয়ের বড়শি কি সমস্যা হয়েছে?
সমস্যা হয় না, এখন আমরা চলে যাব।
ও আচ্ছা, তো গোছাইলে আর কি। তো দেখেন এখানকার পরিবেশটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে এখনকার ওয়েদারটা। এই যে নৌকা দিয়ে লোকজন এদিকে ঘুরতে আসছে। ওই যে সামনে দেখা যায় ওটা হলো ডগরতলি, ওখানে কিন্তু অনেক লোকজন আসে। এই যে নৌকাতে ঘুরতেছে লোকজন এখানে আসছে। এই যে ছিপ জাল এখানে ঝুলাই রাখছে, ওইদিকে আরো ছিপ জাল ফালাইছে। তো আসলে এখানে ডিঙ্গি নৌকা নাই, ছোট নৌকা নাই, যদি থাকতো তাহলে অবশ্যই ওইদিকে যাইতাম। ভাই দু একটা মারছেন? এই ভাইরা মারতে পারে নাই। তো এটা আসলে অনেক কষ্টজনিত কথা। আসছেন তো মনে হয় অনেক আগে, হয়তো অনেক আগে আসছে, এখনো তারা মাছের মুখ দেখতে পারে নাই। এরা আসলে অনেক কষ্টকর ব্যাপার। আমি যাওয়ার সময় দেখছিলাম এখানে আরো একটা ভাই ছিল, সে চলে গেছে। আস্তে আস্তে সবাই চলে যাচ্ছে। মারছেন নাকি ভাই? মারছেন? মাছ মারবো আইলে যদি মাছ না পাওয়া যায় তাহলে যে খারাপ লাগে।
মাছ ধরবো।
আবহাওয়াটাও তো একবারে ইয়ে হয়ে গেল, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে।
দাম
তো আমরা এখন চলে যাচ্ছি, যার কারণ বৃষ্টি এসে যদি কাপড় চোপড় ভিজিয়ে দেয় তাহলে আরেক সমস্যা।
ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।